বারে হরিনামের মাঝখানে কে বাটকর্ম করছে বলতো?
বাবারে,
মন বলে বুড়ি উই করতেছে না, এক কোণে বসে চার কোণে মানুষকে আনন্দ দিছে রে। ওই জন্যে হরিনাম ভুলে যাচ্ছে। এই বুড়ি কি খেয়েছে কি বলে?
এ পচা ফুল চিংড়ি খেয়েছে।
বুড়িকে এখান থেকে তুলে দেওয়ার ব্যবস্থা করু।
এই বাসো।
আসতে আমার লাস্ট পয়েন্ট কি ছিল বাবারা মনে আছে? যে যারা মদ খায় তাদের বাড়িতে চুরি ডাকাতি হয় না, তাই তো নাকি? তা চুরি ডাকাতি হবে কি করে? ওরা তো মদ খেয়ে খেয়ে লাংস খারাপ হয়ে যায়, শুতে গেলে শুতে পারে না, সারা রাত ধরে কাশে। চোর কিংবা ডাকাত মনে করে ও বাড়ি যাওয়া যাবে না, ওই বাড়ির লোক জেগে আছে।
এই, এবার তোর কোন বাবা বাঁচাবে না? আঙুল চুষতে হয়েছে। এই কি বললো কথাটা? কি বললো?
এই হরিনামে পটিয়া ভক্তি নি।
তা কি করবে? এক পাক বাংলা খাবে?
না, এই মুড়ি বিলি করো।
তাই চলো, অনেক সময় পিছিয়ে পড়েছি, এসো।
হ্যাঁ, সব মুড়ি বিলি করো।
এ বাবা, আমার দুটো মুড়ি দে না বাবা।
হ্যাঁ হ্যাঁ, মুড়ি খাবে?
এ মা, আমার দুটো মুড়ি দে না মা।
আর তুই মুড়ি খাও, খাও খাও, আর মুড়ি খাও।
দে বাবা, দে আর দুটো দে। দে বাবা, দে আর দুটো দে।
একা কত মুড়ি খাবে গো, হ্যাঁ? বিশির বুড়ি, আরে শুকনো মুড়ি খাচ্ছে আর বাটকর্ম করছে। মানুষ টিকতে পারছে না, বেশি বেশি জল খাওয়া যাচ্ছে না, মুড়ি বসটা মুন্ডু করে দেবো। আরে হ্যাঁ, মানুষের মুড়ি।
ও বুড়িমা, তা তোমার তো 3 কোটাল পেরে কিন্তু এক কোটালে পড়েছে, তা তোমার বাড়িতে কেউ নেই? একটা হরিবাসরে এসে খাবার জন্য হা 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 করতেছ?